এইভাবে মাছের ডিম রান্না করলে খাওয়ার ইচ্ছা দ্বিগুণ হয়ে যাবে। আসলে খেতে অসাধারণ হয়েছে। কে কেমনভাবে ডিম রান্না করে খেয়েছেন অবশ্যই জানাবেন। চলুন আমরা মেইন রান্নাতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম মাছের ডিম রান্না। অনেক ভালোভাবে রান্না করেছি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। তেলটা আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। মাছের ডিমগুলো অনেক ছিটতে পারে, সেজন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে হলুদ এবং লবণ দিয়ে দিলাম। এখানে হলুদ লবণ দেওয়ার পর আমি এখানে একটু নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে উল্টিয়ে নিয়েছি, যাতে করে মাছগুলো আস্তে ধীরে ভাজা হয় সুন্দর করে। এই মাছ ডিমগুলো অনেক ছিটে থাকে, সেই জন্য আমি প্রথম দিক দিয়ে ডেকে দিয়েছিলাম যাতে করে কোনো ছিটা উপরে না পড়ে। তারপর আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর করে ডিমটা ভাজা হয়ে গেল। এখন আমি ডিমগুলো আস্তে আস্তে করে কেটে নিলাম। সবগুলো ডিম আমি ডিমগুলো কড়াইতে রেখে কেটে নিয়েছি এবং হালকা তেল দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে ভাজাটা হয়। আমি আজকে ডিমটি কেটেই রান্না করব। এভাবে ডিম মাছের ডিম রান্না করলে খুবই স্বাদ হয়, সেই জন্য আমি আজকে এমনভাবে ডিম রান্না করব। আমি ডিমগুলো ভাজিয়ে তারপর সুন্দর করে এক এক করে উঠিয়ে নিচ্ছি। উঠানোর পর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, একটু ভালোভাবে ঝেঁকে নেকে দিয়ে দিয়েছি। তারপর এখানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আমি এখানে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখানে দুই তিনবার করে নাড়াচাড়া দিয়েছি যাতে করে এগুলো সুন্দরভাবে আস্তে ধীরে ভাজা হয়। আমি এগুলো বারবার করে নাড়তেছিলাম আর ভাবতেছিলাম আজকে রান্নাটা যে কেমন। বর্তমানে আমার হাতের রান্না সবাই খুব পছন্দ করে খাওয়ার জন্য। তারপর পেঁয়াজগুলো আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সুন্দর করে। পেঁয়াজগুলো হওয়ার পর আমি এখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর বাদামি কালার রঙের মতো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে নিব। কমিয়ে নেওয়ার পর আমি মশলাগুলো দিয়ে দিব এক এক করে। যেহেতু আমি ভিডিও করছি তাই চুলার আঁচটা কমিয়ে তারপর মশলাগুলো দিব। আমার এই রেসিপিটা দেখে কে কে ট্রাই করবেন তারা অবশ্যই আমাকে জানাবেন। আমি এখানে সামান্য রসুন দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা আমি একটু বেশি খাই। এখানে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর মরিচ দিয়ে দিলাম, তারপর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব যাতে করে মশলার ঘ্রাণটা চলে যায়। সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম।
এখানে ঝোল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব, এতে করে মশলার ঘ্রাণটা চলে যাবে। আমি এখানে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা এর সাথে লেগে না থাকে, তাই ডেকে দিলাম। ডেকে দেওয়ার পর ঢাকনাটা একটু খুলে তারপর আবার ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে এখন মাছের ডিমগুলো দিয়ে দিব। এই যে আমি সবগুলো ডিম দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে এটার মধ্যে আমি একটু সামান্য ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পর এখানে ঝোল দেওয়ার পর এটা হচ্ছে নাড়া আবার ডেকে দিব। এখানে অনেক শুকনো করে দিয়ে দিব, শুকনো করে ফেলবো, এমন ঝোল থাকবে না। আমি ঢাকনাটা খুলে দুই তিনবার করে এটা নাড়াচাড়া দিয়ে নিয়েছি, তারপরে আবার এটা ঢাকা দিয়ে দিলাম।